হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও ভাইরাল গজ কাপড় দেখাবো। এটা আসলে যতই দেখায় না কেন আপনাদের রিকোয়েস্ট শেষ হয় না, এবং শামিমা আপুর কাছে রিকোয়েস্ট করবেন আর সেটা আপু আপনাদেরকে দেখাবে না এমন তো হতেই পারে না।
নতুন নতুন কালার।
আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জ্যামিচু বলপেন কাপড়। এখানে নতুন নতুন কালার আসছে আরো, এর আগে নিয়ে আসলাম এবং সবার রিকোয়েস্টে আবার কালার আসছে, আরো নতুন নতুন কালার আসছে।
এটা একদম ভাইরাল, এটা একদম ভাইরাল কালেকশন। দেখেন এই যে এটা কিন্তু পুরাটা স্টোন করা জেমিচুর উপরে।
স্টোন করা ফুল 2.5 হাত বহরের কাপড়, হ্যাঁ ম্যাজেন্ডা কালার।
এটা খুব সুন্দর কালার, ম্যাজেন্ডা কালার। এটা অনেক কালার আছে, আমরা দেখে নিব সবগুলো কালার।
এবং এটার গজ থাকবে মাত্র 180 টাকা, 180।
180, আচ্ছা অনলি 180 টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাবেন।
কালার আছে অনেকগুলো, কালারগুলো আপনার দেখেন, অনেক নতুন নতুন কালার আসছে।
অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে কালার দেখবো। 2.5 হাত বহর, শাড়িতে 6 গজ লাগবে।
ফুল 2.5 হাত বহর। হ্যাঁ,
যারা আজকে প্রথম আমাদের এই চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা বগুড়া থেকে বিভিন্ন গজ কাপড়ের ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি।
এই যেটা হলো সুরমা কালার,
যার যেটা ভালো লাগবে দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দামটা কিন্তু খুবই কম থাকছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 180 টাকা।
180 টাকা পার গজ, অনলি 180 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন, নতুন নতুন কালার আছে, এগুলো কিন্তু নতুন কালার, এর আগে এই কালারগুলো আসছিল না। কালার দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। গজ থাকছে 180 টাকা, 2.5 হাত বহর, শাড়িতে 6 গজ লাগবে। এছাড়া আপনারা অন্য কিছু যদি তৈরি করতে চান করতে পারবেন।
হ্যাঁ জামার অন্য 5 গজ হলে, জামার অন্য 5 গজ। অনেকে হিজাব বানাচ্ছে, হিজাবও বানালে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, জামা ওড়না 5 গজ হলে হয়ে যাবে। আচ্ছা, জামা 2.5 গজ, ওড়না করতে পারবেন 2.5 গজ দিয়ে।
হ্যাঁ, জামা 2.5 গজ, রন্না 2.5 গজ।
এর পাশাপাশি অন্যান্য কোনো ড্রেস যদি করতে চান সেটাও করতে পারবেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে ব্ল্যাক কালার,
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলোও কিন্তু খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 180 টাকা পার গজ।
180 টাকা।
180 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে এত এত কালার আবারও পেয়ে যাচ্ছেন, কারণ এই কালারগুলো থাকে না, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, খুব দ্রুত শেষ হয়ে যায় কালারগুলো।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
যে লাস্ট কালার হলো জলপাই কালার,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura.
লাস্ট কালার জলপাই কালার।
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।